বিধ্বস্ত অবস্থায় চলে আসলাম। আসলে অনেক বিধ্বস্ত। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new life. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আপনাদের মোস্ট ওয়ান্টেড একটা জিনিস চলে আসছে এবং এটা আপনারা এবং আমি দুইজনই মিলে, মানে দুই দুই পক্ষের মানুষ মিলেই অনেক বেশি ওয়েট করতেছিলাম এই শিপমেন্টটার জন্য, ঠিক আছে? সো শিপমেন্টটার জন্য অনেক বেশি অপেক্ষা করার পর হাফ শিপমেন্ট আসছে, হাফটা আমি পরে দেখাবো, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করে ফেলবেন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন, তাহলে আমার জন্য অনেক বেশি উপকার হয়। হাই পিয়া আপু, হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ইন্ডিয়ান শিপমেন্ট কিন্তু চলে আসছে, মানে একদম আমার হাতের কাছে, তাও আবার হাফ আসছে, ফুল আসে নাই। কল আসলে ধরে ওটা ফুড পান্ডা থেকে কল দিবে তোমাকে। আপু তুমি আমার বিগ ফ্যান, প্লিজ রিপ্লাই দাও। Thank you. Hello আপু, হাই, হ্যালো হ্যালো হ্যালো। এই যে আমি হচ্ছে আপনাদেরকে দেখাই, সুন্দর তিনটা বস্তা চলে আসছে অলরেডি আমাদের। এই তিনটা বস্তা আছে, আর এই পাশে মানে কিছু আনপ্যাক করা হয়েছে, কিছু আনপ্যাক করা হয়নি। এগুলো হচ্ছে আমাদের শিপমেন্টগুলো। অনেক ক্লান্ত লাগছে তোমায়। ক্লান্ত বলতে আমার জীবনটাই অনেক বেশি টায়ার্ডনেসের মধ্যে যায়। আমি যে কাজগুলো করি সেগুলো খুব টায়ারিং কিছু কাজ হয়, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এন্টি কাটারটা আমাকে দাও, আর তুমি ফোনটা ধরো একটু। Nice, thank you, thank you so much. আমি জানি আমার একদমই প্ল্যান ছিল না যে আমি লাইভে আসবো বা সামথিং, কারণ আমি যেহেতু ইন্ডিয়ান শিপমেন্ট আসছে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সামনেই আমি এগুলো আনপ্যাক করি এবং হচ্ছে মানে আপনাদেরকে দেখায় যে অ্যাকচুয়ালি কী কী আসছে। এখন কোনো প্রাইজিং বা কোনটা প্রাইস কত, কি হবে না হবে সেগুলো আমি এখন কিছুই বলতে পারবো না, কারণ আমি আমি নিজেও এগুলো প্রাইজিং করতে পারিনি এখন পর্যন্ত, ঠিক আছে? সো আমি এগুলো আপনাদের সামনে আনবক্সিং করে দেন আমি প্রাইজিং করে আপনাদেরকে জানাবো। ওকে, সো ধরো এই যে এখানে যাবে না, দেখা যাচ্ছে না?
জি, দেখতে পাচ্ছি।
ফার্স্টেই এই বস্তাটা খুলি। লাইভের মধ্যে আনবক্সিং করা অনেক বেশি প্যারা, I know that, but কিছু করার নাই, যেহেতু আনবক্সিং একটা লাইভ করবো আপনাদের সামনে। এটা বিসমিল্লাহ করে খুলি, বিসমিল্লাহ। ফার্স্টেই হচ্ছে আপনাদের সবচেয়ে রিকোয়েস্টেড একটা ড্রেস, যে ড্রেসটা আমি তাজমহলে পরছিলাম এবং আপনারা লিটারালি এটা ড্রেসের জন্য পাগল করে দিয়েছিলেন আমাদের সবাইকে। তো this is the dress, এখানে সব সাইজ আইডিয়া চলে আসছে আমাদের। তারপর তারপর আরেকটা মোস্ট ওয়ান্টেড ড্রেস, যেটা হচ্ছে তাজমহলের সেকেন্ড ব্লগে আমি পরছিলাম, আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এটা হচ্ছে আলিয়া কাট একটা ড্রেস এন্ড ওটা ছিল আনারকলি একটা ড্রেস। এখানে সব সাইজগুলোই অ্যাভেলেবেল আসছে, সব সাইজগুলো মোটামুটি আসছে। ওটারই আরেকটা কালার হচ্ছে এই কালারটা, সি গ্রিন এবং ব্লু কালারের কম্বিনেশন খুবই সুন্দর। ওটা হচ্ছে পার্পল এবং রাসবেরি কালারের কম্বিনেশন। আরো অনেক অনেক ভ্যারাইটিস আছে। তারপরে এই যে এটাও আসছে, এগুলো হচ্ছে সবগুলো আলিয়া কাট ড্রেস, ঠিক আছে? এগুলো সবগুলো আলিয়া কাট ড্রেস আমাদের শিপমেন্টে আসছে এবার আপনাদের জন্য স্পেশালি আমি দিল্লি থেকে এগুলো নিয়ে এসেছিলাম, এই যে দিল্লি থেকে নিয়ে এসেছিলাম এই দুইটা ড্রেস, এবং আরো অনেক অনেক ভেরিয়েশন আছে। তারপর যে আমি ফার্স্টে যে ড্রেসটা দেখালাম, যেটা আমি তাজমহলে পরেছিলাম, সেটারই হচ্ছে সুন্দর আরেকটা কালার। এই কালারটা আমার খুব বেশি পছন্দ ছিল, কিন্তু এটা পরে গেলে তাজমহলে একটু ফ্যাকাশে লাগতো, তাই ভাবলাম যে ওটা পরি। এটাও খুব সুন্দর, একদম খুবই সুন্দর একটা গোল্ডেন কালার এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশন। অনেক অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট, এটা অনেক বেশি ও ইয়েস, আপনাদেরকে এটা দেখাই। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল এবং আমি এটা আমার ব্লগেও দেখাইছিলাম। এই ড্রেসটা আপনাদের একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝবেন এই ড্রেসটা। এগুলো কিন্তু এখনো প্রাইস আমি বলতে পারবো না, এখনই প্রাইস প্রাইস আপনারা কিছুই জানতে পারবেন না, কারণ হচ্ছে মাত্র আমি শিপমেন্টটা হাতে পেয়েছি। So it is is the dress. এটা বেশ লং এবং এটা গাউন টাইপের ড্রেস, এটা যে কেউ পরতে পারবে। এগুলোর সাইজগুলো মনে হয় থার্টি এইট থেকে স্টার্টিং হবে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। তারপর আরেকটা ইয়া খুলি আপনাদের জন্য, আনবক্সিং অনেক প্যারা।
রেখে দাও ওই সাইডে, হ্যাঁ কেটে রেখে দাও। তারপর আসি একদম ঈদের মেইন ড্রেস নিয়ে। ঈদের মেইন ড্রেস এটা হবে, এটাতে ওড়না পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার জামাটা পিওরলি একদম নিচের মধ্যে can can দেওয়া আছে। নিচে হচ্ছে সুন্দর can can ওয়ালা ড্রেস, ড্রেসটার ভিতর দেখতেই পাচ্ছেন এই can can দেওয়া আছে এবং খুবই সুন্দর, সামনের কাজও খুব সুন্দর করে দেওয়া আছে এবং ফুল স্লিভ পাচ্ছেন। এগুলো সব দিল্লি বুটিক্স, এগুলো সবগুলো আমরা দিল্লি থেকে এনেছিলাম, আপনারা জানেন আমি দিল্লি গিয়েছিলাম, তো সেখান থেকে আনা হয়েছিল। এবং এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস যেটা আমি দিল্লি ব্লগেই করেছিলাম, যখন জামা মসজিদ গেছিলাম তখন করেছিলাম। ওটারই আরেকটা কালার, পেস্ট কালার ছিল, যে এই ড্রেসটা ছিল না, এই এই ড্রেসটা ছিল আমাদের, যেটা হচ্ছে আপনাদেরকে পিকচার আমি প্রোভাইড করতে পারবো, বাট এটারই আরেকটা হচ্ছে কালার, এটা এটার আরেকটা কালার আছে যেটা আমার ফেভারিট, ওটা আমি আমার নিজের জন্য নিয়ে নিব। আমি সেই দিল্লি থেকে মানে মন করে আসছি না, আমি ওটা নিজের জন্য একটা নিব। এটা হচ্ছে আপনার সফট অর্গানজার মধ্যে, খুবই সুন্দর সফট অর্গানজার মধ্যে এটা, এবং লংটা কিন্তু আপনার ফিফটি টু পর্যন্ত হবে, ঠিক আছে? লং হচ্ছে ফিফটি টু পর্যন্ত হবে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা খুবই এক্সক্লুসিভ। ওড়নাটা হচ্ছে একদম মাসলিনের মধ্যে ওড়নাটা, সুন্দর মাসলিনের মধ্যে ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে তিনটা কালার, এই রানী গোলাপি কালারটা পাবেন, একটা পেস্ট কালার পাবেন, আরেকটা মেবি এটা ওড়না পায়জামা, এটা এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা সুন্দর কাজ করা আছে, ঠিক আছে? সবগুলো খোলা আমার পক্ষে পসিবল না। তারপর রেড কালারের একটা গাউন, আমি ম্যাক্সিমামই ট্রাই করছি যে ঈদের মেইন ড্রেস বা ঈদের সেকেন্ড ড্রেস যেটা থাকে, সেকেন্ড মেইন ড্রেস, সেই ড্রেসগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করার। তারপর এটা এটা খুবই সুন্দর, আমরা না খুলে না পারতেছি না এগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা কিন্তু আপনার একদম ব্ল্যাক এর মধ্যে, দেখেন সামনে কি সুন্দর করে একদম ডলার বসানো কাজ করা আছে। ঈদের মধ্যে একদম কটনের মধ্যে সুন্দর, সিম্পলের মধ্যে এত গর্জিয়াস ড্রেস, ঠিক আছে? সামনের পোর্শনটাও খুব সুন্দর। এগুলো প্রাইস জিজ্ঞাসা করলে কিন্তু আমি বলতে পারবো না, কারণ প্রাইস এক একটার এক একটা। এটা হচ্ছে এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা বেশ বড়। এন্ড এগুলো হচ্ছে শিফনের মধ্যে আছে ওড়না। এটা বের করি আমি, অনেক অনেক ভাঁজের আছে, দেখালাম। এটা এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে নেকের ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ। এই নেকের ডিজাইনের জন্য কিন্তু আপনার এক্সট্রা করে কোনো মানে নেক পিস করতে হবে না। এটা দেখালাম, ওকে।
ওকে, এটা তো অনেক কিছু আছে। আরেকটা বস্তা খুলে জাস্ট আপনাদেরকে দেখাই যে আমাদের শিপমেন্ট গুলো চলে আসছে। অনেকে অনেক কমেন্ট করতেছেন, আমি কমেন্ট করতে পারতেছি না, I am sorry, কারণ হচ্ছে আমার হাতে ফোন নেই, কমেন্ট করা পসিবল হচ্ছে না এখন। এই যে কালারটা চলে আসছে, কালারগুলো খুবই কিউট এই কালারটা। তারপর এটা হচ্ছে আরেকটা গাউন না নায়রা কাট, এটা বুঝতেছি না, এটা মনে হয় আলিয়া কাট একটা। হ্যাঁ, এটা আলিয়া কাট একটা রেড কালারের মধ্যে। আমি ট্রাই করছি একটু ভাইব্রেন্ট একটা কালার নিতে। এই যে এটা হচ্ছে অন্য একটা ড্রেস, এটা একটা প্রিন্টের মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আছে ড্রেসটা। এই যে এখানে লেখাও আছে made in India, made in India, এগুলো সব লেখা আছে, ঠিক আছে। তো পার্পল কালারটা যে কোথায়, পার্পল কালারটা খুবই সুন্দর, মানে আমার ওটার দিকে এত পরিমাণ নজর। একটা পার্পল কালারের ড্রেস দেখায়, একদম ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি কালারের মধ্যে দেখায় আপনাদেরকে, একদম গর্জিয়াস আপনার ড্রেসটা, গর্জিয়াস। একটু লং একটা ড্রেস হবে, খুবই সুন্দর এবং এত সুন্দর কালার। এন্ড হাতাটা দেখেন, হাতাটার মধ্যে ফুল কাজ করা, সুতার কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক সব কিছুই করা আছে এটার মধ্যে। নিচের পোর্শনে এটা যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর। ওয়াও, এই কালারটা যে কাউকে খুবই সুন্দর লাগবে। ঠিক আছে, আমি বেশি দেখাতে পারবো না, কারণ এগুলো সবগুলো এখন আমাদেরকে গুছাতে হবে। এন্ড এটা, এটা হচ্ছে আমার না, এটা আমার মায়ের অনেক পছন্দ এবং এত সুন্দর একটা মফ কালার, অনেক দিলাম, এত সুন্দর একটা মফ কালারের মধ্যে দেখেন, একদম পিচি টাইপসের একটা কালার, এত সুন্দর। এই কালারটা আমাকে সবসময় মানায়, আমার সব সময় ফেভারিট কালার এই কালারটা। আরো অনেক কিছু আছে, বেগুনিটা পাইলামই না, বেগুনিটা আছে মানে বেগুনিটা কোন বক্সে?
এটা
হ্যাঁ, এখানে নাই বেগুনি কালার। বেগুনি কালারটা দেখানোর মতো পাচ্ছি না, অনেক ভিতরে এগুলাতে আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে আপু, এগুলো আর একটা লাইভ করবা? হ্যাঁ সবগুলোর আপু, সবগুলো ডিটেলস লাইভ হবে আমার, পানি নাই, সবগুলো ডিটেলস লাইভ হবে আমার, ঠিক আছে। ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. সবগুলো ডিটেলস লাইভ হবে আপু, সবগুলো ডিটেলস লাইভ হবে, বিশ্বাস করেন। এগুলো প্রতিটাই এত পরিমাণে সুন্দর, আমার গলা পুরো শুকায় গেছে। ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ইন্ডিয়ান শিপ মানে ইন্ডিয়ান ড্রেসের যে কাটিংটা না, ওটাই অনেক বেশি ভালো লাগে। সো ইন্ডিয়ান ড্রেসের জন্য ওয়েট করতে হবে। হাফ শিপমেন্ট আসছে, আরো আসবে, ঠিক আছে। হাফ শিপমেন্ট আসছে, আরো আসবে। টিল then আপনাদেরকে ওয়েট করতে হবে যে কখন আসতেছে। আমি এখন একটু বসি, অনেকক্ষণ ধরে খাটনি করছি। গাউন দেখান, গাউন আপু অনেক ধরনের জিনিস আসছে এখানে, আমার নিজস্ব মানে দেখায় লাভ নাই, কারণ হচ্ছে এত এত ভ্যারাইটিস, প্লাস হচ্ছে কোনটা কোন ধরনের কোন ধাঁচের, ওগুলো আমাকে বসে সিলেক্ট করে প্রাইজিং করে কস্টিং করে সবকিছু আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। আপু স্কিন কেয়ার ভিডিও, আমার স্কিন আমি একদম বেয়ার ফেসে আছি আপু, আমার আজকে লাইভ করার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু হচ্ছে আমার ভাবলাম যে আনবক্সিং লাইভ একটা করে দেই, তো আমি এটা বেয়ার ফেসে একদম আপনাদের সামনে আসছি। আচ্ছা রাজশাহী শোরুমে কি পাওয়া যাবে? জি আপু প্রতিটা শোরুমে পাওয়া যাবে, কিন্তু পাওয়ার আগে যাওয়ার আগে আমাকে এগুলো প্রাইসিং করতে হবে। আমার এখনো ফুল শিপমেন্ট আসে নাই, ফুল শিপমেন্ট আসলেই আপনারা রোজার ফার্স্ট উইকেই এগুলো সবগুলো পেয়ে যাবেন। জুয়েলারি কবে দেখাবা? সব কিছু দেখানো হবে, সব কিছু দেখানো হবে। আমি দিল্লি থেকে কি কি এনেছি সবগুলো ব্লগেও বলা হবে, ঠিক আছে। আমি ব্লগ আপলোড করবো না কালকে, তখন আপনারা দেখতে পারবেন। আজকে আমার হাফ শিপমেন্টটা ঢুকবে ইনশাল্লাহ। সো টিল then আপনারা ওয়েট করতে হবে একটু, জাস্ট আপনাদেরকে দেখা রাখলাম যে আমাদের ইন্ডিয়ান শিপমেন্ট হাফ চলে আসছে। ওকে ওকে আপু তুমি তোমার শোরুম এখন আসবা না? না আপু আজকে আমি আমার শোরুম আসবে না, কালকে শোরুম আমার অফ, পরশু দিন আমি আমার শোরুম আসবো। মাথাটা হঠাৎ করে ধরে গেল। আহ তোমার তোমার মায়ের চয়েসের ড্রেসটা দেখাও। ওকে আচ্ছা, ওটা ওটা আমি দেখাতে পারবো, সমস্যা নেই। একটু ধরো তো, রেখে দাও রেখে দাও। ওই ড্রেসটা অনেক সুন্দর, আমার মায়ের চয়েসের যে ড্রেসটা আছে, ড্রেসটা খুব সুন্দর। এই এটা হচ্ছে দুইটা কালার আছে, একটা হচ্ছে হালকা কালার মানে ল্যাভেন্ডার, আরেকটা হচ্ছে এই সুন্দর মফ কালারটা, সুন্দর মফ কালারটা। এটা হচ্ছে থ্রি পিস, খুব সুন্দর। আম্মু মানে দেখার সাথেই বলতেছে এই ড্রেসটা নিতেই হবে তোমাকে, না হলে কিন্তু আমি তোমার সাথে আর কথা বলবো না। So this is the dress, যে এই ড্রেসটা আম্মু পছন্দ করছে। এটা আরেকটা কালার আছে, এই সাইডে একটা আছে, এটা হচ্ছে আরেকটা কালার আছে। এই যে আমার এখানে লাইটের অনেক সমস্যা হবে, একটা জাস্ট আমার নিউ একটা অফিস আমরা করছি এবং লাইট এখানে এখনো লাগানো হয়নি পর্যাপ্ত পরিমাণে, তাই হয়তোবা আপনারা আমাকে ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এটা হচ্ছে আমাদের মফ কালার ড্রেসটা এন্ড এটা হচ্ছে আপনার হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার ওড়নাটা দেখিয়ে দেই। ওড়নাটা হচ্ছে শিফনের ওড়না হবে, ওড়নার উপর আপনার সুন্দর করে এই যে ব্লকের মতো কাজ করা থাকবে। ওকে, এন্ড প্যান্ট পায়জামা মনে হয় এটা আপনারা পাবেন এটার সাথে। হ্যাঁ, এটার সাথে প্যান্ট পায়জামা পেয়ে যাবেন। ওকে, I hope আপনারা বুঝতে পারছেন জামাটার কাটিংটা কেমন। জামাটার কাটিংটা হচ্ছে আপনার মানে আলিয়া কাট করবো না, আলিয়া কাটের মতো করছে, বাট ফাড়া নাই, সাইড দিয়ে বন্ধ, সুন্দর গাউনের মতো। এই যে এটা হচ্ছে আপনার মফ কালারটা আর এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা। ওকে, প্রাইস কত আপু এটার? আপু এখনো প্রাইজিং করা হয়নি আপু, ট্রাস্ট মি, এই প্রাইজিং করার জন্যই আমি জাস্ট হচ্ছে এখনই লাইভটা করে দিলাম, নাহলে লাইভটা আমি একটু পরে করতাম। আমি এখন প্রাইজিং নিয়ে বসবো আপু, প্রাইজিং নিয়ে বসার প্রাইজিং নিয়ে বসে দেন হচ্ছে মানে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। আমি জাস্ট লাইভ করে রাখলাম যেন আপনারা জানতে পারেন এবং আপনারা সচেতন থাকতে পারেন যেন আমি হচ্ছে চলে আসছি ইন্ডিয়ান শিপমেন্ট নিয়ে, ঠিক আছে? প্রাইস কত আপু এটার প্রাইস কত? আহারে, এই ড্রেসটা নিয়ে পড়ে গেছে, সমস্যা নাই, প্রাইস সব বলে দেওয়া হবে, একটু ওয়েট করতে হবে। ওকে, সো আজকে লাইভটা এই পর্যন্তই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে লাইভ করতে হবে, সব কাজ কাজ কাম এখন সারতে হবে, ঠিক আছে? তো till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।